সালানপুর থানার বনজেমারি এলাকায় বুধবার রাতে সালানপুর পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে এক কেজি আটশো গ্রাম ফেন্সিডিল সিরাপের সাথে দুজনকে গ্রেপ্তার করে। জানা যায়, ধৃত দুজন সালানপুরের বাসিন্দা। ধৃতদের নাম সুমন দত্ত ওরফে কুটরা ও চন্দন রুদ্র ওরফে লাদেন। কুটরা এবং লাদেন সালানপুর এলাকায় কুখ্যাত চোর বলে পরিচিত। খবর সূত্রে জানা যায়, সালানপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে বনজেমারি অঞ্চলে অভিযান চালিয়ে প্রায় এক কেজি আটশো গ্রাম ফেন্সিডিল সিরাপের সাথে দুজনকে গ্রেফতার করে। জানা যায়, তারা সালানপুরে অবৈধভাবে এসে ফেন্সিডিল সিরাপ পাচারের ব্যবসা করত। এই সিরাপ ভারতবর্ষে বন্ধ রয়েছে বলে জানা যায়। বৃহস্পতিবার পুলিশ ধৃতদের আসানসোল আদালতে পাঠায়। তবে এই সিরাপ কোথা থেকে নিয়ে এসে কোথায় পাচার হতো, তার তদন্তে নেমেছে সালানপুর থানার পুলিশ। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।